আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ তাআলার জন্য শুধুমাত্র। সেই আল্লাহ তাআলা আমাদেরকে আজকে রজব মাসের চব্বিশ তারিখ ইয়াউমুল জুমআ উপস্থিত হওয়ার খুতবা এবং জুমা দুই রাকাত ফরজ সালাত আদায় করার তৌফিক দান করেছেন। সেই শেষ রজব মাসের শেষ জুমায় আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ এবং রাসূলের উপর দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের খুতবার বিষয় হলো কিভাবে আল্লাহ তাআলা শক্তি সাথে আরো শক্তি আমাদের বৃদ্ধি করে দেন, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচ্য বিষয়। সূরা হুদ আয়াত নম্বর বাউন্ন, এগারো নম্বর সূরা। তার আগে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত শুধুমাত্র যারা মুসলিম, মুমিন, মুত্তাকি, ইমানদার ইমানদার অবস্থায় দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাআলা তাদের সকলের সকলের জন্য ক্ষমা এবং রহম বর্ষণ করুন, আমিন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আমরা পড়ছি আমিন। সম্মানিত মুসলিকরাম, আজকে ক্ষমা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা হবে যে এই ক্ষমা বা ইস্তিগফারের গুরুত্ব ফজিলত কতখানি। কারণ স্বয়ং নবীজি যিনি যদি এটা না পড়তেন তাহলে তার কোনো অসুবিধা ছিল না, কিন্তু তিনি দৈনিক একশো বার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, ইস্তিগফার করতেন। তো আমাদের উচিত দৈনিক একশো বার করে বা তার চাইতেও বেশি আস্তাগফিরুল্লাহ পড়া। তা আমরা দৈনিক সেপারেট একশো বার যদি আস্তাগফিরুল্লাহ পড়ি, আর প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পরে তো আস্তাগফিরুল্লাহ আছেই, এই সহ একশো বার পার হয়ে যায়। যত পড়ব তত আমাদের ফায়দা উপকার হবে, আমরা পরকালমুখী হতে পারবো, আমাদের গুনাহগুলো মাফ হবে। ইস্তিগফারের বরকতে অনেক কিছু হয়ে যায়। ইস্তিগফারের কারণে শুধু গুনাহ মাফ হয় না, গুনাহ মাফ হয়, ইস্তিগফারের কারণে মর্যাদা বৃদ্ধি পায়, ইস্তিগফারের কারণে সম্মান বৃদ্ধি পায়, ইস্তিগফারের কারণে আপনার ধন সম্পদের বরকত বৃদ্ধি পায়, ইস্তিগফারের কারণে আপনার রাজত্ব পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে দান করতে পারেন। ইস্তিগফারের এত পাওয়ার, এত মহত্ব, এত মর্তবা।
তো এই জন্য আল্লাহ তাআলা এটা আমাদের জন্য দিয়েছেন যে ইস্তিগফারে আল্লাহ তাআলা ফকিরকে ধনী, ধনীকে ফকির করতে পারেন শুধু ইস্তিগফারের কারণে। আজকের দাবানল দেখেন, আমেরিকার মহাশক্তিধর, পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিশালী রাষ্ট্র, পৃথিবীর মধ্যে সবচাইতে অর্থশীল রাষ্ট্র, পৃথিবীর মধ্যে সবচাইতে ধনী রাষ্ট্র সেই যুক্তরাষ্ট্র। সেই যুক্তরাষ্ট্রের আজকে অবস্থা কাহিল। যারা ছয় মাসে দুশো বিলিয়ন ডলার দিয়ে অস্ত্র কিনে মুসলমানদেরকে মারার জন্য অনেক অস্ত্র তারা সরবরাহ করে কিনে দিয়েছে, সেই আমেরিকা আজকে দাবানলে ভস্মীভূত হচ্ছে। আল্লাহ তাআলার এটা গায়েবী একটা আযাব, যে আযাবে অনেক জায়গা আগুন লাগলে নিভানো সম্ভব হয়, কিন্তু তারা নিভাতে পারছে না। নিভাতে গিয়ে কিছুটা থামলো, আবার শুরু হচ্ছে, আবার নতুন করে আগুনে সূত্রপাত, একের পর এক দমকল বাহিনী দিয়ে কাজ হচ্ছে না, লক্ষ লক্ষ হাজার হাজার দমকল বাহিনী, ওপরে বিমান, শত কোটি পানি বর্ষণ করেও তাদের কাজে আসছে না, সারা ব্যর্থ হয়ে গেছে, আজকে হাল ছেড়ে দিয়েছে। মুসলিমদেরকে মারার কীরকম শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে এই পৃথিবীতে দিয়েছেন, যেটা কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে আমি কাফিরদেরকে দুনিয়াতে অনেক শাস্তি দিয়ে থাকি, পরকালে তাদের জন্য স্থায়ী শাস্তি রয়েছে। সম্মানিত মুসলিকরাম, এই দিক থেকে আমাদের মাতৃভূমিকে আল্লাহ তাআলা অনেক অনেক তাদের থেকে রক্ষা করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা ইস্তিগফার করব বেশি বেশি করে, যাতে।